আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তামিল কন্ট্রাকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কিচেন রুমের শাটারিং করার যে সঠিক পদ্ধতি, যে মেজারমেন্টগুলো কোথায় কতটুকু রাখতে হবে এবং সেলফগুলো কত নিচে ইঞ্চি ডাউন কোথায় করতে হবে, কোথায় আপ করতে হবে এবং A to Z একটা কিচেন রুমের যে A to Z সৌন্দর্য বাড়াতে যে বিষয়গুলো আছে সেগুলোর উপর কথা বলবো। আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরও নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতেছি, সেই ভিডিওগুলো আপনারা যেন পেয়ে যেতে পারেন।
ও হ্যাঁ সারাম্মাকে যাইলে আসো।
তাহলে ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল কথাতে। তো প্রথমত আপনাদের সেলফগুলো হবে 20 ইঞ্চি। দেখেন প্রত্যেকটা সেলফ হতে হবে 20 ইঞ্চি। 20 ইঞ্চি সেলফ হলে মানে চলে, মানে সব কিছু ব্যবহার করে সেটা ভালো মানের একটা স্বস্তি পাওয়া যায়, এই জন্য 20 ইঞ্চি। অনেকেই সেলফটা 18 ইঞ্চি বা এর নিচেও করে, তো অবশ্যই 20 ইঞ্চি সেলফ করবেন। 20 ইঞ্চি সেলফ করলে মানে আপনার ব্যবহার করতে অনেক সুবিধা হবে। তো ভিউয়ার্স, আপনাদের দেখিয়ে দিই, এখন এই 20 ইঞ্চির মধ্যে আপনি কি করবেন, উপর থেকে নিচের যে জায়গার চুলাটা থাকবে সেই চুলার জায়গাটা অবশ্যই 6 ইঞ্চি ডাউন করতে হবে। তো অবশ্যই 6 ইঞ্চি ডাউন করতে হবে উপর থেকে নিচ পর্যন্ত। এবং প্রত্যেকটা স্ল্যাবের ঢালাই অবশ্যই 2.5 ইঞ্চি হতে হবে। 2.5 ইঞ্চির নিচে করা যাবে না, 2.5 ইঞ্চি সেটা কমপক্ষে করতে হবে। আমার 2.5 ইঞ্চি আছে, 2.5 ইঞ্চির একটু উপরে করলেও ভালো হয়। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় আমার 2.5 ইঞ্চি আছে, আপনাদের দেখাই। তো অবশ্যই নিচের সেলফটা নিচের 2.5 ইঞ্চি মাপ হবে। তারপরে আপনি এই যে সেলফের উপরে যে আমার 6 7-এর সাইডটা মানলে বেশি ভালো হয়, উপরের সেলফ থেকে উপরেরটা 2.5 ইঞ্চি ঢালাই হবে। আর মাঝখানে আপনি 6 ইঞ্চি ঝুলবে। দেখেন এই যে আপনাদের দেখাই একটু, এই যে দেখেন এখানে মাঝখানে যেই ইটা সেটা 6 ইঞ্চি ঝুলবে। অবশ্যই আপনাদের একটু ভালো করে দেখাই, 6 ইঞ্চি। তো অবশ্যই এই জায়গাটা নিচের উপরে ঢালাই সহ এখানে 6 ইঞ্চি আপ হয়ে যাবে। তাহলে আপনার চুলোর জায়গাটা 6 ইঞ্চি ডাউন হয়ে যাবে। আমাদের শাটারিংটা যেভাবে করা আছে এইভাবে আপনারা শাটারিং করতে পারেন, তাহলে মাপটা, মেজারমেন্টটা এবং দেখার সৌন্দর্যটা অনেক বাড়িয়ে দিবে। আর অবশ্যই চুলার পাশ আউট আউট অবশ্যই 38 ইঞ্চি রাখবেন এবং 38-এর থেকে মাঝে দুই পাশে 2 2 4 ইঞ্চি ঢালাই কিন্তু আপনার হয়ে কমে যাবে। তাহলে 38-এর থেকে আপনি 4 ইঞ্চি কমে গেলে অবশ্যই 34 থাকবে। তারপরে টাইলস আছে, টাইলস লাগানোর পর কিন্তু অবশ্যই দেখেন আমাদের এখানে দেখেন কত মাপ রাখছি আপনাদের দেখাই। তো টাইলস লাগানোর পর কিন্তু আপনার আবার আরও কমে যাবে, কিন্তু চুলোর জায়গা লাগে 28 ইঞ্চি। তো অবশ্যই 28 ইঞ্চি মানে একদম প্লাস্টার বা করেন বা টাইলস লাগান, তারপর 28 ইঞ্চি অবশ্যই থাকতে হবে, তাহলে চুলোটা অবশ্যই ভিড়বে। তবে 28 ইঞ্চির একটু বড় থাকলে বেশি ভালো হয়। আমাদের 33 আছে যেটা ঢালাই পর্যন্ত, এই 33-এর থেকে হয়তো দেড় দেড় 3 বা 4 কমে গেলেও মনে করেন যে 29 ইঞ্চি হয়ে যাবে, আবার 30 ইঞ্চিটা টিকবে, দুই সাইডে আরও ফাঁকা থাকবে। তো ইনশাল্লাহ তাহলে অবশ্যই চুলোটা রাখে কোনো প্রকার সমস্যা না হওয়ারই কথা। আর ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই যেখানে আপনাদের এইমাত্র দেখালাম যে সিঙ্গের জায়গাটা কত রাখতে হবে, সিঙ্গের জায়গাটা অবশ্যই আপনারা 12 বাই 20 রাখবেন। এটা রাখলে ভালো হয়, কারণ অনেক সময় বড় সিং ভিড়াতেও তারপরে একটু সাইড সুইট কাটতে হয়। তো 12 বাই 20 রাখবেন, তাতে করে সিং ভরাতে আরও ভালো হবে, সিংটা ফিটিং ভালো হবে এবং সুন্দর হবে, বড় কোয়ালিটির সিং মানে রাখতে পারবে। ধন্যবাদ সবাইকে।